গিয়েছিলাম তিনশো ফিটের দারুণ একটা রেস্টুরেন্টে। হয়তো ভাববেন কিছুদিন পরে পরে তিনশো ফিট কেন যাই। আসলে তিনশো ফিট যেতে আমার খুব ভালো লাগে। আর একটা জিনিস বলে রাখি, তিনশো ফিটে কিন্তু একটা রেস্টুরেন্ট না, এমন অনেক রেস্টুরেন্ট আছে যেগুলো চোখের সামনে থাকে না, ভিতরে থাকে। আর সেই লুকায়িত রেস্টুরেন্টগুলোই আমি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার। আর আজকে যেটা এসেছি সেটা তো দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছিল, একটা অন্যরকম টাচ এর মধ্যে আছে। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের রেস্টুরেন্টে, আমাদের গন্তব্যে। আর সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে ভোগ, vogue food বা ভোগ ডিরাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন। অনেকেই চিন্তা করতে পারেন কিছুদিন পর পরই এই রেস্টুরেন্ট, এই তিনশো ফিটে কেন আসি। তিনশো ফিটে যেমন আমি প্রথমেই বলে দিলাম, তিনশো ফিটে এমন এমন সব রেস্টুরেন্ট আছে যেটা আসলে আমি কি বলবো বলে বোঝানো যায় না। আমার পেজে, আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক এই তিনশো ফিটেরই অনেক ভিডিও দেয়া আছে, চাইলে একটু খুঁজে খুঁজে দেখে নিতে পারেন। আর এই যে এটাও তিনশো ফিটের দারুণ একটা রেস্টুরেন্ট। অনেকেই হয়তো আসেন এই তিনশো ফিটে, কিন্তু সামনে থেকে হয়তো খাওয়া দাওয়া করে চলে যান, কিন্তু এই ভিতরের দিকে যে রেস্টুরেন্টগুলো এগুলোর হয়তো অনেকে আসাই হয় না। সো আমার চেষ্টা, যদি আমার ভিডিও দেখে আপনারা এইসব জায়গায় আসেন আপনাদের খুব ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে। এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, ভোগ ডিরাস বা vogue food park, যেটাই বলি না কেন, মানে এই জায়গাটায় বসে কি যে শান্তি লাগে এটা আসলে বলে বোঝানো যাবে না। আমরা যেদিন এসেছিলাম সেদিন একটু মেঘলা মেঘলা ছিল, প্রচণ্ড কড়া রোদে আসলে অবশ্য বাইরে বসতে পারবেন না, কিন্তু একটু সুন্দর একটা মেঘলা বা একটু বিকেলের দিকে, একটু বিকেলের দিকেও যদি আসেন বাইরে বসতে পারবেন, মানে খুবই ভালো লাগবে। এরকম সুন্দর একটা ওয়েদারে কেমন একটা মানে রাজবাড়ি রাজবাড়ি আগের দিনের একটা টাচ দেওয়া এই রেস্টুরেন্টে। আর ওই যে আপনাদের ভাইয়া সিঁড়ি দিয়ে নামছে, সে অলরেডি দেখেনি তো একে পাওয়া যায় না, কই কই থাকে। আর এই যে ভিতরের দিকেও যাচ্ছি, খুবই সুন্দর একটা এখানে আয়না চেয়ার দিয়ে কেউ যদি এখানে ছবি তুলতে চায় তুলতে পারবে, কেউ একটু নিজেকে দেখতে চাইলে সুন্দর করে একটু ড্রেস আপ ঠিক করতে চাইলে সেটাও করতে পারবে। ওপরের দিকেও সুন্দর করে সাজানো আছে।
ডেফিনেটলি সাজানোটা মাঝে মধ্যে চেঞ্জ হয়। আম্মু এসে তো এক জায়গায় বসেছিল, কারণ ওয়েদারটা খুব বেশি একটা গরম ছিল না। বললো আমি এখানেই বসে থাকবো, তোমরা ঘোরাফেরা করো। এখানে দুইটা সিঁড়ি আছে, এখান দিয়েও ঢুকে উপরে ওঠা যায়, আরেকটাও আছে, সেটা আমি উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভেতরেও বসা যায়, কেউ যদি চায় তাহলে এই ভেতরেও দিকেও বসতে পারে, আবার ওপরেও বসতে পারবেন, আবার বাইরের দিকেও বসতে পারবেন। সো আমি এখন আস্তে আস্তে একটু উপরের দিকে উঠছি। আর সিঁড়িটা কাঠের, কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এই যে উপরের সাইডটা, উপরের দিকে সোফা দিয়ে সুন্দর করে সাজানো আছে। আর এই ওপর থেকে নিচের দিকটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, দারুণ লাগে। ওপরে উঠলে আবার খুব সুন্দর বাতাসটাও পাওয়া যায়। আর এই যে ওপর থেকে যে নিচের সাইডটা আমি সেটা একটু দেখাচ্ছি, কত সুন্দর লাগে দেখতে। এখানে আবার একটু বাচ্চাদের জন্য খেলার ছোট্ট করে একটা কর্নারের ব্যবস্থা আছে, বাচ্চারাও বোরিং ফিল করবে না। ফ্যামিলি ফ্রেন্ড সহ সবাই আসতে পারেন। যেহেতু আমি ফ্যামিলি নিয়ে ঘুরি, তাই আমার এমন জায়গাগুলো আপনাদেরকে দেখাতেও খুব ভালো লাগে, যে জায়গাগুলোয় ফ্যামিলি ফ্রেন্ড সহ সবাই আসতে পারবেন, সুন্দর আড্ডা দিতে পারবেন। শুধু আড্ডা না, সুন্দর একটা ফ্যামিলি ফ্রেন্ডের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। এই যে আরেকটা সিঁড়ি, এটা হচ্ছে বাইরের সাইডেরটা, এটা দিয়েও এই উপরে আসা যায়। এই যে আমি ওই পাশ থেকে এই পাশে চলে এসেছি। চাইলে একে ছাদের উপরে বসে অনেকক্ষণ একটু বসতে পারেন, বাতাস ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর এই যে ওপর সাইড থেকে আমরা যেদিন গিয়েছিলাম, সত্যি কথা আসলে ওয়েদারটা খুব ভালো ছিল, বাতাস দেখতেই পাচ্ছেন পাতাগুলো নড়ছে। আর উপর থেকে এই যে দেখাচ্ছি, ওই যে আপনাদের ভাইয়ার আমার আম্মু বসে বসে কি খাবার অর্ডার দেওয়া যায় সেটা দেখছে। আর এই যে এখন আমি নিচে চলে আসছি, এটা হচ্ছে এই জায়গাটা পানি থাকে, ওই দিন পানি ছিল না কারণ আমরা আসার কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছিল। যাই হোক, ওই ওপর দিয়ে মানে সবুজ যে ঘাসের মতন দেখা যাচ্ছে ওই পাশ দিয়ে উঠে ওই পাশে মানে ওখানে এসি রুম আছে, যেটা আমি পরে দেখাবো, ওখানে ঢুকতে হয়। আর এই হচ্ছে মেনুটা, মেনুটা দেখাচ্ছি আপনাদের, এখান থেকে দেখে নিতে পারেন যেগুলোর প্রাইসগুলো কেমন হয়। আমি সবসময় বলি আমি food ব্লগার নই, আমি খেতে পছন্দ করি, তাই যা পছন্দ করি আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটাই বলি।
প্রত্যেকটা মানুষের এক এক ধরনের পছন্দ থাকে, এক এক ধরনের চয়েস থাকে, যে যার যার অনুযায়ী খাবার নিতে পারেন এবং ভালো লাগাটাও যার যার পার্সোনাল ব্যাপার। কার কোনটা ভালো লাগবে, আমার কাছে যেটা ভালো লাগবে সেটা আপনাদের কাছে যে ভালো লাগবে এমন কোনো কথা নেই। তবুও আমি বলবো ভালো ছিল, সেটা পরে দেখাবো। আর এই হচ্ছে এসি রুম। এসি রুমের ভিতরে বসলে এখানে আবার একটু বলে দেই, এখানে এক্সট্রা চার্জ দিতে হয় এসি রুমে বসলে। সো আমরা এসি রুমে বসিনি, কারণ ওয়েদারটা যেহেতু ভালো ছিল, আমরা আমার কাছে বাইরে বসাটাই বেশি ভালো লেগেছিল। খাবার অর্ডার তো দেওয়াই হয়ে গিয়েছিল। সো খাবার আসতে আসতে এই রেস্টুরেন্টের আশেপাশে যে পরিবেশটা, যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে ইট ফেলে রাখা হয়েছে, হয়তো ওনারা এটা ঠিক করে ফেলবেন। আর এই যে রাউন্ড, এটা আসলে অনেকে দেখলেই চিনবেন। এটা রাউন্ড দিয়ে সোজা গেলে বাজারে যাওয়া যায়, আর আবার ওই সাইড দিয়ে গেলেও যে তিনশো ফিটের ঢুকতে যে মেইন এটা মেইন যে তিনশো ফিটের বাজার খাবার দাবার থাকে সেটা। আর ওইখান থেকে ভিতর দিকে আসলে এই রেস্টুরেন্টটা, এই ভোগ রেস্টুরেন্টটা পাবেন। আমি ওই পাশ দিয়ে বের হয়ে একটু ঘুরে ঘুরে হাঁটতে হাঁটতে আবার গেটের সামনে এদিক দিয়ে আসছি। আর এই যে দেখেন, মানে এই সময় আবার একটু আকাশটা ক্লিয়ার হয়েছিল, এত সুন্দর লাগছিল দেখতে আকাশটা। বসে আকাশ দেখতে পারবেন, সুন্দর একটা ওয়েদার ফিল করতে পারবেন, দারুণ সময় কাটবে আমি আশা করি এখানে আসলে। এই ভিডিও দেখার পর কেউ যদি এখানে আসতে চান, সুন্দর সময় কাটবে। আর এই যে আমাদের খাবার চলে এসছে, ফ্রেঞ্চ ফ্রাই মজা ছিল, তবে হ্যাঁ পরিমাণ অনুযায়ী দামটা আমার কাছে একটু বেশি লেগেছিল। আর এটা দাম অনুযায়ী নাচোস দারুণ মজার। এই নাচোসটা খাওয়ার জন্য পার্সোনালি আমি যদি আবার যেতে হয় আমি যাব। আমি অলরেডি এই ভিডিওর পরেও এই নাচোস খাওয়ার জন্য এখানে আবার গিয়েছিলাম। আর নিয়েছিলাম মুরগি, তান্দুরি মুরগি। যেহেতু আমরা বিকেলের দিকে গিয়েছিলাম অল্প খাবার নিয়েছিলাম, এটাকে আসলে অল্প বলা চলে না, বাস। আর রুটি ছিল সাথে, খুবই মজা ছিল, খাবারটাও খুব ভালো। আর আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমি আসলে ইচ্ছা করে একটু সন্ধ্যা করেছিলাম যে এত সুন্দর রেস্টুরেন্ট, যখন লাইট জ্বালানো হবে দেখতে নিশ্চয়ই অনেক সুন্দর লাগবে। আর আসলেই ঠিক, দেখতে কিন্তু এটা অন্যরকম একটা সুন্দর লাগছে, মানে একটা রাজবাড়ি টাইপও আবার মনে হবে ডেফিনেটলি এখানে আসলে গ্রামীণ পরিবেশ আপনার মনেই হবে এরকম একটা। সো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাব। সুন্দর একটা সন্ধ্যা, সন্ধ্যার আকাশ দেখতে দেখতে আমরা বাড়ি ফিরে যাব।
ভিডিওটি এই আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন জায়গার ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।